তো আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম চতুর্ভুজের নির্বাচনের এ, এলাকায়। এইটা হলো চতুর্ভুজের এলাকা। এলাকাতে একটু ঘুরে ঘুরে দেখাও। এই যে চতুর্ভুজের এলাকা, এখানে অনেক চোদ্দই ফেব্রুয়ারি নির্বাচন আসছে। তা এখানে I love you মার্কা ও কদু মার্কা। I love you মার্কা হচ্ছে কাউসার, আর কদু মার্কা হচ্ছে বাবু শেখ বাবু, যা এই এলাকার কৃতি সন্তান। তো আমরা দেখছি এলাকায় আসছি, এলাকায় দেখতেছি অনেক জনপ্রিয়তা কাউসার আহমেদ। তো তার লাভ you মার্কায় দেখি সমর্থকদের কি বল ভোট দিবেন?
আমি দিব এবার লাভ।
লাভ মার্কায় ভোট দিবেন। আপনাদের তার কাছে চাওয়া পাওয়া কি? ভালোবাসা দিবসের দিন পড়ছে নির্বাচন।
ভোটটা দিতেছি এর কারণে আপনার হ্যাঁ পাশ হইলে মনে করেন আমরা যত আবেশটা পোলা পাইন আছে সব বিয়া করাই দিব, নাইলে গার্লফ্রেন্ড জোগাই দিব। আর বিয়া করাই দিলে মিয়া নাইলে দেন না, শীতে দেন না, পোলা পাইন সব বাইরে আড্ডা দিতেছি ভাই, শীতে কাঁপতে কাঁপতে শেষ, খাতাটাও গরম হয় না। আমি একলা হইয়া থাকলে, দুজন হইয়া থাকলে তো একটু শরীরটা গরম হয়। বাইরে জিতা দিতেছি ভাই, যদি জিতা যদি না দেয়।
লাভ you মার্কায় চাপ দিন,
কাউসার ভাইকে ভোট দিন,
লাভ you মার্কায় চাপ দিন,
কাউসার ভাইকে ভোট দিন,
আরো জোরে, লাভ you মার্কায় চাপ দিন।
কাউসার ভাইকে ভোট দিন।
আমার ভাই তোমার ভাই
কাউসার ভাই, কাউসার ভাই,
কাউসার ভাই জিতে যাক।
কাউসার ভাই জিতে যাক।
লাভ you মার্কা,
কাউসার ভাই মার্কা, কাউসার ভাই মার্কা।
লাভ you মার্কা।